মিসকা দীপাকে মারতে গেলে সেখানে সূর্য এসে মিসকাকে ধাক্কা মেরে ফেলে দেয়। মিসকা দীপা আর সূর্যকে মারতে গেলে সেখানে পুলিশ এসে মিসকাকে গুলি করে আর মিসকা পানিতে পড়ে যায়। পুলিশ বলে, পুরো বাড়িটা ছিল করে দেও। এদিকে তবলা বলে, ডল কি সুন্দর শান্ত হয়ে শুয়ে আছে, কে বলবে এই মেয়েটা যদি সব জ্ঞানে থাকে তাহলে সমস্ত লোকজনকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিতে পারে। সাক্ষ্যদীপ বলে, এটাই তো পাই করে ফেলেছিল, কতবার বিপদের হাত থেকে সবাইকে রেহাই পেল। এইদিকে সোনা অজ্ঞান হয়ে গেল, সবাই মিলে তাকে বাসায় নিয়ে যায়। রূপা তার মাকে জড়িয়ে ধরে বলে, তোমার রূপা একটু ভয় পেয়ে গেছিল মা। দীপা বলে, আমার রূপা আবার ভয় পাই, আমাদের কেউ কখনো আলাদা করতে পারবে না। রূপা বলে, তুমি জানো মা রূপার মন কি বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে সোনা ঘুমের ঘোরে মাকে ডাক দিলে সূর্য বলে, তোর মা নিজের প্রাণের পরোয়া না করে তোকে বাঁচিয়েছে। চারু মনে মনে ভাবে, এবার কি হবে, সব ঠিক হয়ে গেলে আমার কি হবে, আমার তো আর কোনো জায়গাও থাকবে না, আমার তো বাবা মাকেও তো বেঁচে নেই, তাহলে কি নিয়ে বাঁচব, কি করব আমি, আমার তো আর কেউ থাকবে না। এরপর সোনা উঠে বসলে দীপা বলে, তুই ঠিক আছিস? কাকাই বলে, এমন একটা কেয়ারটেকার মা থাকলে ঠিক থাকবে না কেন? রূপা বলে, জানো হিংসেকুটি তোমাকে মা বাঁচিয়ে এনেছে। আর দীপা বলে, আমাকে বাঁচিয়ে এনেছে রূপা আর রূপার বাবা, আমরা সবাই এখন ঠিক আছি। সোনা বলে, তোমরা সবাই একটু বাইরে যাবে প্লিজ, আমার চারুর সাথে কথা আছে। সবার বাইরে চলে গেলে সোনা চারুকে কাছে ডেকে বলে, তোমার কি হয়েছে চারু? চারু বলে, অলি তুমি খুশি তো, তোমার মা তোমাকে বাঁচিয়েছে, তুমি তোমার বাবা মা বোন সবাইকে ফিরে পেয়েছ, তুমি খুশি তো? সোনা বলে, চারু তুমিও তো আছো আমার কাছে। চারু বলে, আমার চলে যেতে হবে মা, আমি যে থাকতে পারবো না, এটা ভেবে কষ্ট হচ্ছে যে তোমাদেরকে ছেড়ে অনেকটা দূরে চলে যেতে হবে আমাকে, কিন্তু আমি জানি না আমি কোথায় যাব, কিন্তু আমাকে চলে যেতে হবে। সোনা বলে, আমি তোমাকে কোথাও যেতে দেব না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।